ভিডিও বানালে যেটা হয়, অনেকে হুমড়ি খেয়ে পড়েন, আপনারা মনে করেন যে কালকেই আউসবিল্ডুং নিয়ে জার্মানি চলে আসবেন। বিষয়টা কিন্তু এতটা সহজ না। আপনাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে আসতে হবে। প্রস্তুতি ছাড়া কোনো কারণে যদি কোনো ওই যে এক শ্রেণীর দালাল, তারপরে মানে এখন ওই যে তাবিজ ব্যবসায়ী বের হয়ে গেছে না, জার্মানি পাঠিয়ে দেব, ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছি, ল্যাঙ্গুয়েজ একটা ব্যবসা শুরু হয়ে গেছে বাংলাদেশে এখন কিন্তু, ঠিক আছে? অলিতে গলিতে অনলাইনে মানে A2 pass করে A1-এর স্টুডেন্ট পড়ানো শুরু করার যে ব্যবসা শুরু হয়ে গেছে, এই ব্যবসায়ীদের মাধ্যমে যদি আপনারা জার্মানিতে আসার চিন্তা করেন, বিলিভ মি, জার্মানি আসতে পারবে না। যদি কোনো কারণে আসেনও, এখানে সারভাইভ করা অনেক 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 বেশি কঠিন হবে। আর যদি প্র্যাকটিক্যাল নলেজ না থাকে, আপনি যদি ভাষা না পারেন, তাহলে এখানে এসে প্রচণ্ড লেভেলের আপনাকে মানে স্ট্রাগল করতে হবে। মোস্ট প্রবলি আপনি শেষ করতেও আপনার মানে মাথার ঘাম পায়ে পড়বে টাইপের একটা অবস্থা। ফ্যাটট্রাক বা কন্ট্রাক্টটা ক্যান্সেল করতে পারবে বা 6 মাস এরকম কিছু একটা। সো যদি ক্যান্সেল করে দেয়, আপনি কিন্তু অকুল পাথারে পড়ে যাবেন টাইপের একটা অবস্থা। এই কয়েক মাসের মধ্যে আপনার কিন্তু আরেকটা ভিসার যদি বন্দোবস্ত আপনি করতে না পারেন, মানে ব্যাক টু the pavilion হবে, আপনাকে অবশ্যই দেশে ফিরে যেতে হবে। সো এটা বেশ ভালোই রিস্কি। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা জার্মানিতে আউসবিল্ডুং করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, বাট আপনারা অন্যরাও দেখতে পারেন, দেখলে হয়তো টুকটাক কিছু তথ্য জানতে পারবেন এবং আউসবিল্ডুং সম্পর্কিত কিছু ইম্পর্ট্যান্ট কথা আজকের এই ভিডিওতে আমি মূলত বলবো। সো আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে যদি জার্মানিতে আউসবিল্ডুং করতে আসতে চায়, তাহলে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। কয়েকটা কথা আসলে না বললেই নয়। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে জার্মানিতে আসা একদিকে কিছুটা সহজ হয়েছে, অন্যদিকে অনেকটা কঠিন হচ্ছে, বিশেষ করে স্টুডেন্ট ভিসা এবং অন্যান্য ভিসা, কারণ লম্বা ওয়েটিং পিরিয়ড এরকম বিষয় টিষয়গুলো আছে। এবং একই ঘটনা ঘটতে যাচ্ছে আউসবিল্ডুংয়ের ক্ষেত্রেও। আউসবিল্ডুং হয়তো ওইভাবে ওয়েটিং পিরিয়ড এখনও শুরু হয় নাই, কিন্তু আউসবিল্ডুং মানে অফার পাওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কারণ জার্মানিতে আসলে আপনারা জানেন যে কেউ যদি B1 লেভেলের ভাষা শিখে আসে, এটা কিন্তু এত বেশি আসলে মানে হায়ার লেভেল না, এটা হচ্ছে আমি বলবো মানে entry mid level. Mid level হচ্ছে B2 বা B2+, সেটাকে আমি মিড লেভেল বলতে চাই সত্যি কথা। B1 যদি কেউ করে তাহলে আমি মনে করি যে এটা হচ্ছে মানে বিগিনিং এর একটু উপরের লেভেল আর কি। সো এটা দিয়ে আসলে আউসবিল্ডুং পাওয়া অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। আর পেলেও মানে কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায়, যেমন কিছু কিছু সহজ আউসবিল্ডুং আছে, আমি বলবো তুলনামূলক সহজ আর কি, কোনোটা এত বেশি সহজ না বা কোনোটা এত বেশি কঠিনও না। কিন্তু কিছু কিছু আউসবিল্ডুং যেগুলো পাওয়া যায়, ধরেন যে গ্যাস্ট্রোনমিতে পাওয়া যেতে পারে, তারপরে হ্যান্ড ওয়ার্ক যেগুলা টাইপের সেই ধরনের পাওয়া যেতে পারে, কিন্তু প্রচুর থিওরি পড়া লাগে এবং মেডিকেল সায়েন্সের যেই সাবজেক্টগুলো আছে সেগুলোতে কিন্তু অনেক কঠিন B1 দিয়ে আউসবিল্ডুংটা পাওয়া। যেটা বললাম যে পেলেও এখানে শেষ করাটা আরও বেশি কঠিন হয়ে যায়, কারণ আমরা তো মানে এত বেশি পারি না, আমরা পাশ করার জন্য যেই লেভেলের জার্মান পড়ি সেটা দিয়ে আসলে জার্মানিতে এসে সার্ভাইভ করে বেশ ভালোই কঠিন আসলে।
তো যেটা ঘটনা দাঁড়াচ্ছে, আপনারা যারা জার্মানিতে আউসবিল্ডুং করতে আসতে চান তাদের উচিত হবে মানে কন্টিনিউ করা, শুধু B1 দিয়ে বসে না থেকে আরও সামনে পড়াশোনা করা। এটা গেল পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, আপনি শুধু ভাষা শিখেই কিন্তু জার্মানিতে এসে ভালো করতে পারবেন না, কারণ এখানে অনেক সময় আমাদের যে প্র্যাকটিক্যাল নলেজ থাকে, যে যেই ফিল্ডে আউসবিল্ডুং করতে চান সেই ফিল্ডে আপনার কিন্তু অবশ্যই কিছু দক্ষতা অর্জন করা উচিত। আপনাদের অবশ্যই উচিত হবে আপনারা যে যেই মানে সেক্টরে আউসবিল্ডুং করতে চাইবেন সেই সেক্টরে অবশ্যই অলরেডি কিছু হ্যান্ডস অন ট্রেনিং হোক, বা জার্মানিতে প্র্যাকটিকুম বলে অথবা Bangladesh এ আপনারা কি বলতে পারেন, মানে ইন্টার্নশিপ টাইপের যদি আপনারা করতে পারেন, এটা অনেক বেশি কাজে দিবে আর কি। এখানে এসে আপনি মানে ওই সেক্টরে কাজ মানে করতে পারা, কারণ আউসবিল্ডুং কিন্তু ইটসেলফ একটা চাকরি, মানে পড়াশোনা প্লাস হচ্ছে চাকরি। সো আপনি ধরেন স্কুলে পড়লেন, কিন্তু অফিসে বা যেই কাজে আপনি থাকবেন, যেই সেক্টরে আপনি থাকবেন, সেই সেক্টরে যদি আপনি পারফর্ম করতে না পারেন তাহলে কিন্তু তাদের পারপাস সার্ভ হবে না, আপনাকে যেই কোম্পানি আউসবিল্ডুংটা অফার করবে এখানে। সো 3 মাস যেই প্রবেশন পিরিয়ড থাকে, অথবা এখানে কি বলে প্রবেসাইট, এরকম কিছু একটা, 3 মাস পরে কিন্তু চাইলে আপনাকে ওরা এই মানে ফ্যাটট্রাক বা কন্ট্রাক্টটা ক্যান্সেল করতে পারবে, বা 6 মাস এরকম কিছু একটা। সো যদি ক্যান্সেল করে দেয় আপনি কিন্তু অকুল পাথারে পড়ে যাবেন টাইপের একটা অবস্থা। এই কয়েক মাসের মধ্যে আপনার কিন্তু আরেকটা ভিসার যদি বন্দোবস্ত আপনি করতে না পারেন, মানে ব্যাক টু the pavilion হবে, আপনাকে অবশ্যই দেশে ফিরে যেতে হবে। সো এটা বেশ ভালোই রিস্কি। এই জন্য আপনারা যারা জার্মানিতে আউসবিল্ডুং করতে আসবেন, আসতে চাচ্ছেন, তাদের অবশ্যই উচিত ভাষা খুব মানে ভালোভাবে শেখার পাশাপাশি আপনার যে সেক্টর সেই সেক্টরে প্র্যাকটিক্যাল কিছু নলেজ গেইন করা। এটা হচ্ছে এখানে যদি আপনি আউসবিল্ডুং নিয়ে আসতে পারেন তার পরবর্তী মানে আসলে প্রিপারেশনের জন্য এটা করা। তো এখন কথা হচ্ছে, আপনি ধরেন আগে তো আসতে হবে, মানে আসার জন্য তো একটা আপনাকে প্রিপারেশন নিতে হবে, তাই না? সো সেটা আবার কেমন? আমি তো এতক্ষণ বললাম যদি আপনি আউসবিল্ডুং নিয়ে আসতে পারেন তাহলে এখানে এসে সার্ভাইভ করার বিষয়টা। সো আসার আগেই কিন্তু আপনাকে এক ধরনের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে, সেটা হচ্ছে আউসবিল্ডুংটা ম্যানেজ করতে পারা। সো ম্যানেজ করতে পারার জন্য কিন্তু আপনার আবার যোগ্যতার ব্যাপার থাকে। সেই ম্যানেজ করতে পারার জন্য আপনার উচিত হবে প্র্যাকটিক্যাল নলেজটা রাখা। কারণ হচ্ছে জার্মানিতে সারা পৃথিবী থেকে এখন লোকজন আসতেছে আউসবিল্ডুংয়ের জন্য। জার্মানরা যারা জার্মানিতে আছে তারা তো মানে আছেই, ঠিক না? তো তারা যেহেতু এই সমাজে বেড়ে উঠছে, তারা টুকটাক মানে যে যে সেক্টরে যেতে চায় সেটা কিন্তু তার ওই ধরনের কিছু আইডিয়া অলরেডি থাকে, যেহেতু সে এই সোসাইটিতে আছে, তাই না? তো আপনি তো আর এই সোসাইটিতে থাকেন না। এই জন্য আপনার যদি প্র্যাকটিক্যাল নলেজও কম থাকে, সেই ক্ষেত্রে আপনি যখন আউসবিল্ডুংয়ের ভাইবাটা দিতে যাবেন, যখন ওরা আপনার সিভিটা দেখবে, যদি আপনার প্র্যাকটিক্যাল নলেজ না থাকে, সেই ক্ষেত্রে যেটা হবে আপনাকে হয়তো আউসবিল্ডুংয়ের অফারটা তারা দিবে না। তো যেটা হচ্ছে আপনি অনেক কষ্ট করে 2 বছর 3 বছর লাগিয়ে আপনি ভাষা শিখলেন, কিন্তু আপনার কোনো প্র্যাকটিক্যাল নলেজ নাই, তাহলে কিন্তু আপনার মোস্ট প্রবাবলি মানে 100 জন আউসবিল্ডুংয়ের যদি আবেদন করে Bangladesh থেকে, মানে ৯৫ জনে আমি বলবো, ৯৭-৯৮% আমি বলবো যে রিজেক্ট হওয়ার আশঙ্কা থাকবে, কারণ আপনার কোনো দক্ষতা ওইভাবে নাই, শুধু ভাষাটাই আপনি পারেন। তো জার্মানিতেও তো সবাই জার্মান ভাষা পারে, তাহলে ওরা কেন আউসবিল্ডুং পায় না, মানে কাঙ্ক্ষিত আউসবিল্ডুং পায় না? এমন না যে চাইলেই আউসবিল্ডুং জার্মানদেরও জার্মানিতে হয়ে যায়, বিষয়টা এরকম না। ধরেন আমি ছোট্ট একটা উদাহরণ দিই, প্রত্যেকটা কোম্পানিতে আউসবিল্ডুং মোটামুটি লোকজন ওরা রাখে, ঠিক আছে, এটা কোটার মতো থাকে বা ওরা চেষ্টা করে মানে আউসবিল্ডুংটা অফার করার জন্য। আউসবিল্ডুংটা অফার করলে এখানে জার্মানিতে জার্মান সরকারের কাইন্ড অফ সুনজরে পড়ার মতো ব্যাপার থাকে এবং সরকার থেকেও এখানে সুসুস বলে অথবা সাবসিডি টাইপের অথবা ট্যাক্স রেওয়াতের একটা বিষয় থাকে, ট্যাক্স মানে কম দেওয়ার একটা ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা অফিসে আউসবিল্ডুংয়ের মানে ইয়ে থাকে, প্লাটস বলে আর কি এখানে, মানে কি বলে মানে ভ্যাকেন্সি থাকে আর কি। তো সেই ভ্যাকেন্সি কিন্তু অনেক সময় ফিল আপ হয় না। আমি একটা উদাহরণ দিই, আমি দু একটা ভিডিওতে মনে হয় আগে বলেছিলাম, এবং এগুলা নিয়েও কিন্তু বিভিন্ন ফোরামে বিভিন্ন গ্রুপে মানে হাসাহাসি করছে লোকজন, আমি দেখলাম। কিন্তু মানে কাউকে ডিমোটিভেট করা অথবা কাউকে বেশি মাত্রায় মোটিভেট করা আমার কাজ না, আমি জাস্ট রিয়েল সিনারিওটা আপনাদেরকে বলি। হ্যাঁ, তো সেটা হচ্ছে জার্মানিতে যেমন আউসবিল্ডুংয়ের চাহিদা আছে, অ্যাট the same time খালিও থাকছে, কারণ যোগ্য লোক যদি এরা না পায়, অযোগ্য লোক দিয়ে কিন্তু ওরা মানে স্থান ফিল আপ করবে না। জার্মানি সবসময় চেষ্টা করে তাদের কোয়ালিটিটা সমুন্নত রাখার জন্য। তার মানে এই না যে আউসবিল্ডুংয়ের মানে প্লেস যদি খালি থাকে অযোগ্য লোক দিয়ে ওরা ভরায় ফেলবে। জার্মানিতে একটা আমি খবর শুনছিলাম, ভেডিয়ার নামে জার্মানিতে একটা নামকরা ইয়ে আছে, রেডিও আছে বা টিভিও আছে ওদের আসলে, এটা হচ্ছে ওয়েস্ট ডয়চল্যান্ড রুনফুঙ্ক সম্ভবত, এটা ভেডিয়ার বলে। সো আমি একটা খবর শুনছিলাম অফিসে যাওয়ার সময় গাড়ি চালিয়ে, বিষয়টা এরকম ছিল কয়েক মাস আগের। সেটা হচ্ছে যে জার্মানিতে মোটামুটি বছরে ৫ লাখের মতো আউসবিল্ডুংয়ের পোস্ট খালি হয় বা থাকে বা ক্রিয়েট হয় আর কি। তো প্রতি বছরে দেখা যাচ্ছে যে ২.৫ লাখ থেকে ৩ লাখ পর্যন্ত আপনার মানে ফিল আপ হয়, বাকিগুলা মানে ২.৫ লাখ বা প্রায় ২-২.৫ লাখ এরকম একটা অ্যারাউন্ড 50% প্রায় খালিও থাকে। তার মানে আপনারা খেয়াল করে দেখেন জার্মানিতে কি লোকের অভাব পড়ছে? তা তো না, জার্মানিতে তো প্রচুর লোকজন আছে, কিন্তু তারা ওই লোকজন দিয়ে সেটা ফিল আপ করতে পারছে না। এবং হচ্ছে অনেক সময় ধরেন একটা পোস্ট যদি ক্রিয়েট হয়, যদি ২০ জন অ্যাপ্লাই করে, তো ওরা একজনকে নেওয়ার জন্য ২০ জন যদি আবেদন করে তাহলে ১৯ জন তো ফেল করে, মানে পারে না, চান্স পায় না। এর মধ্যে যদি আমি ধরি যে ১৮ জনই হয়তো জার্মান, তার মানে কি ওদের যোগ্যতা থাকার পরেও চান্সটা পাচ্ছে না, তার মানে কম্পিটিশন কিন্তু আছে। সো আপনারা যারা Bangladesh থেকে আসতে চাইবেন, মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে আপনার যদি ধরেন খুব ভালো লেভেলের ভাষা আপনি না পারেন এবং হচ্ছে আপনার যদি প্র্যাকটিক্যাল কিছু নলেজ আপনি গেইন না করেন, তাহলে আউসবিল্ডুং পাওয়া কঠিন। যদি কোনো কারণে আসতে পারেন, যেটা বললাম যে কিছু কিছু সেক্টর আছে, যেমন গ্যাস্ট্রোনমি হোক, বেকারিতে হোক, অথবা আলটেনহাইম যেগুলো থাকে সেগুলোতে হোক, এরকম নানান সেক্টর আছে যেখানে আমি কয়েকদিন আগে সম্ভবত একটা এই ধরনের কোনো একটা ভিডিও করেছিলাম।
আমি বিষয়টা ভুলে গেছি, কি নিয়ে বলেছিলাম এই মুহূর্তে মনে নাই। আপনারা দেখে নেবেন, আমার আউসবিল্ডুং নিয়ে কিন্তু অন্তত 20টার মতো ভিডিও আছে আমার চ্যানেলে, ঠিক আছে? সো যেটা ফিজিওথেরাপি নিয়ে করেছিলাম, এখানে কেউ কেউ আবার কমেন্ট করেছে যে ফিজিওথেরাপি, আমি বললাম যে একটু সহজ আর কি, তুলনামূলক আমার কাছে মনে হলো আর কি। তো অনেকে কমেন্ট করছেন এতটা সহজ না। আমি বলছি না যে কোনোটা খুব বেশি সহজ বা খুব বেশি কঠিন, কিন্তু বিষয় যেটা দাঁড়াচ্ছে, যদি কোনো কারণে আপনি চলেও আসেন, তুলনামূলক সহজ যেগুলো, সেগুলোতে যদি আপনি চলেও আসেন, আপনার যদি প্র্যাকটিক্যাল নলেজ না থাকে, আপনি যদি ভাষা না পারেন, তাহলে এখানে এসে প্রচণ্ড লেভেলের আপনাকে মানে স্ট্রাগল করতে হবে। মোস্ট প্রবাবলি আপনি শেষ করতেও আপনার মানে মাথার ঘাম পায়ে পড়বে টাইপের একটা অবস্থা। তারপরে মনে হবে যে আসলে এই যে আমাদের মতো যারা অনেকে গালি দেয় আমাদেরকে যে ভিউ ব্যবসায়ী, মানে আমি ভিউ ব্যবসার জন্য আসলে ভিডিও বানাই না। আমি সত্যি কথা হচ্ছে এই সময়টা অন্য কোনো কাজে দিলে আমি মানে বেশ ভালোই ইনকাম করতে পারতাম। আমি অনেস্টলি বলছি আপনাদেরকে, কিন্তু একটা প্যাশন থেকে ভিডিওটা করা এবং মানুষকে একটু হেল্প করার জন্য আমি ভিডিওগুলো মূলত বানাই। তো যেটা ঘটনা দাঁড়াচ্ছে, মানে ভিউ ব্যবসার বিষয় আসতেছে না। তো ওই যে ভিডিও বানালে যেটা হয়, অনেকে হুমড়ি খেয়ে পড়েন, আপনারা মনে করেন যে কালকেই আউসবিল্ডুং নিয়ে জার্মানি চলে আসবেন। বিষয়টা কিন্তু এতটা সহজ না। আপনাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে আসতে হবে। প্রস্তুতি ছাড়া কোনো কারণে যদি কোনো ওই যে এক শ্রেণীর দালাল, তারপরে মানে এখন ওই যে তাবিজ ব্যবসায়ী বের হয়ে গেছে না, জার্মানি পাঠিয়ে দেব, ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছি, ল্যাঙ্গুয়েজ একটা ব্যবসা শুরু হয়ে গেছে Bangladesh এ এখন কিন্তু, ঠিক আছে? অলিতে গলিতে অনলাইনে মানে A2 pass করে A1-এর স্টুডেন্ট পড়ানো শুরু করার যে ব্যবসা শুরু হয়ে গেছে, এই ব্যবসায়ীদের মাধ্যমে যদি আপনারা জার্মানিতে আসার চিন্তা করেন, বিলিভ মি, জার্মানি আসতে পারবে না। যদি কোনো কারণে আসেনও, এখানে সারভাইভ করা অনেক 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 বেশি কঠিন হবে। আসলে এগুলো নিয়ে কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে। আমি মূলত কয়েকটা পয়েন্ট নিয়ে আপনাদেরকে একটু বললাম যে আপনার ভাষাটা শেখা মানে অ্যাডভান্স লেভেলে শেখাটা উচিত। তারপরে হচ্ছে আপনার অবশ্যই প্র্যাকটিক্যাল নলেজটা আপনার কিছু গেইন করা উচিত, এবং হচ্ছে আপনার এই মানে ডিপ যদি নলেজ না থাকে ল্যাঙ্গুয়েজের, এখানে এসে জার্মানিতে মানে আসার পরে আপনি যখন পড়তে যাবেন, আপনি যখন চাকরি করতে যাবেন, তখন আপনাদেরকে রীতিমতো হাবুডুবু খাইতে হবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো হয়তো কেউ এত বেশি বলে না, মানে প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতাগুলো মানুষের থাকে সেটা আসার পরে হয়। এর আগে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার একটা দুইটা ভিডিও দেখে আপনারা মানে হুমড়ি খেয়ে পড়েন, কিন্তু বাস্তবতাটা একটু বোঝার চেষ্টা করবেন। আমি কাউকে ডিমোটিভেট করার জন্য ভিডিওটা একেবারেই করছি না, জাস্ট হচ্ছে আমি বলছি যে আউসবিল্ডুং নিয়ে অন্যতম একটা সুযোগ এই মুহূর্তে জার্মানিতে আসার। আবার অ্যাট the same time প্রস্তুতি ছাড়া আসতে চাইলে আপনি যদি কোনো কারণে চলেও আসেন একটু কম যোগ্যতা নিয়ে, আপনাকে এখানে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। এই জিনিসগুলো একটু মাথায় রাখা খুবই জরুরি। আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন আমি আসলে কি বলতে চাচ্ছি। সো ভিডিওটা কাজের মনে হলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে আউসবিল্ডুং নিয়ে আসতে চায়। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।